If you like my videos, please subscribe my channel and don't forget to press the bell icon for next videos. Thank you.
খাওয়া শেষ, খাওয়া শেষ, এখন চলে যাইতেছে। ইয়া।
খাওয়া শেষ, এখন চলে যাব বাড়িতে চলে যাব। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। So thanks for watching. ভালো ভালো কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ফলো করবেন। Tata, bye bye.